সবাই তার জানাজা দিলেন। জানাজা শেষে জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যে ছেলেটা আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবাসলো, আল্লাহ পাক তার প্রতি এত রাজি হয়ে গেছে। এইমাত্র আল্লাহ জানিয়ে দিলেন, এই ছেলেটার জন্য আল্লাহ পাক আটটা জান্নাতের দরজা আল্লাহ তার জন্য খুলে দিয়েছে। জোরে বলেন মারহাবা। আমরা সেই ধরনের ঈমান চাই কি চাই না? ঈমান আনলে 16 আনা আনবেন। এবার আসেন, ঈমান আনলাম, এখন আমার দায়িত্ব কি? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজেই কোরআনে দায়িত্ব দিয়ে দিছে। সুবহানাল্লাহ কইতেন না? দুনিয়ার কোন মৌলবীর কথা মানি না, আমরা কার কথা মানবো? আল্লাহর কথা। আল্লাহ বলছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সালাতা। সুবহানাল্লাহ বলেন। তুমি যখন ঈমান আনবা, ঈমান আনার পরে বাবা সর্বপ্রথম মুসলমানের লক্ষণ কি? নামাজ। সর্বপ্রথম লক্ষণ কি? নামাজ। আমরা নামাজ, যার মধ্যে নামাজ আছে তার মধ্যে সব আছে, যার মধ্যে নামাজ আছে তার মধ্যে আল্লাহর ভয় আছে, নবীর মহব্বত আছে। চিৎকার করে বলেন মারহাবা। আসেনি আমার ভাইয়েরা? আসেনি? নামাজ পড়লে লাভ কি? আপনারে কবরে প্রশ্ন করা হবে কয়টা? তিনটা। কথা বলেন কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বরে কবরে জানতে চাইবে তোর রবকে। জোরে বলেন রবকে। আপনার আমার রবকে। এই দেখেন যারা নামাজ পড়বে, আমার দ্বীনের নবী কত সুন্দর ওয়াজ করেন। আমার নবী ডাক দিয়ে বলে, উম্মতেরা রে, তোমরা যদি নামাজটা শুধু পড়ো, কবরে প্রশ্নের জবাবটা দিয়ে দিবে কে? জোরে বলেন কে? এই দেখেন নামাজের মধ্যে সর্বপ্রথম রবের পরিচয়। আপনি আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া নিয়ত করলাম, নিয়ত করার পরে সুবহানাকা পড়লাম, সূরা ফাতিহা দিয়া নামাজ শুরু করলাম। জোরে বলেন ঠিক কি না? সূরা ফাতিহা দিয়ে শুরু করি না? পৃথিবীর এমন কোন নামাজ আছে যেই নামাজের মধ্যে সূরা ফাতিহা নাই? হাদিস শরীফে আছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না। পৃথিবীর এমন কোন নামাজ নাই যে নামাজের মধ্যে আলহামদু সূরা নাই। এবার দেখেন আমি দাঁড়াইয়ে বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রবের পরিচয় আছে? কথা কয় না কেন? আমার রবের পরিচয় আছে? দাঁড়িয়ে বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল। কবরে প্রথম প্রশ্ন করবে মান রাব্বুকা, তোর রবকে। বাবা এই অসুবিধা আপনাদের? আমি কিন্তু সকলটাই পারি। আমি যাই, যেহেতু আমার আর সময় 15 মিনিট, আমি বড় আমলের কথা বলে যাই, যাতে একটা লোক যদি জান্নাতে যায়, এই আমলটা করে গোটা মাহফিল যারা টাকা পয়সা দিয়ে কায়েম করেছে সবার নাজাতের ফয়সালা হয়ে যাবে। চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য করা আমলের কথা বলে যাই। কবরে এক নম্বর প্রশ্ন, তোর রব কে? তোর রব কে? প্রশ্ন করবে আপনার আমার রব কে? এবার আমি নামাজের মধ্যে দাঁড়াইলাম, নামাজের মধ্যে দাঁড়াইয়া আমি সর্বপ্রথম পরিচয় দিলাম আমার রবের। আসেনি? জোরে বলেন আসেনি? কেউ ব্যক্তি কয় না। আলহামদুলিল্লাহি রাব্বিল। এবার আমি রুকুর মধ্যে গেলাম, সেখানেও যে আমার রবের পরিচয় দিলাম, সুবহানা রাব্বিয়াল আযীম, আমার রবের পরিচয় আছে। আমার ভাইয়েরা, এবার আমি রুকু থেকে দাঁড়াইলাম, আবার রবের পরিচয় দিলাম, রব্বানা লাকাল হামদ, আসেনি? আবার রবের পরিচয় দিলাম। আমি দাঁড়াই রবের পরিচয়, রুকুর মধ্যে যায় রবের পরিচয়, রুকু থেকে দাঁড়ায় রবের পরিচয়। আমি যখন সিজদায় গেলাম সেখানেও বললাম সুবহানা রাব্বিয়াল, আসেনিও বাবা? এবার আমি সেখানেও রবের পরিচয় দিলাম। আল্লাহ ডাক দিয়ে কয়ে, বান্দা, তোর কবরে যখন প্রশ্ন করবে তোর রবকে, তুই যদি নামাজি হস, কে বলেন? বলে কে? আল্লাহ কয়, তুই যদি নামাজি হস, তুই যদি নামাজটা ঠিক মতন পড়স, ইমানটা যদি মজবুত করস, নামাজটা যদি পড়স, তুই দাঁড়াই রবের পরিচয় দিছ, রুকুর মধ্যে রবের পরিচয়, রুকু থেকে দাঁড়াইয়া রবের পরিচয়, সেজদার মধ্যে রবের পরিচয়। আল্লাহ ডাক দিয়ে বলে, যখন কবরে তোর কাছে রবের পরিচয় জানতে চাইবে, আল্লাহ বলেন, বান্দারে, তুই আমার নামাজ পড়ার কারণে আমি কুদরতি ভাবে তোর পক্ষ থেকে রবের পরিচয়, তোর পক্ষ থেকে আমি ফেরেশতাদেরকে রবের পরিচয় জানিয়ে দিব। চিৎকার করে বলি মারহাবা। তাহলে নামাজ আমাদের জন্য, আমাদের নামাজ আমাদেরকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। চিৎকার করে বলেন মারহাবা। নামাজ পড়বেন? নামাজ পড়বেন ইনশাআল্লাহ। সকলে একবার বলেন আমিন। একটা লোক যদি নামাজ পড়ে তাহলে আজকের এই মাহফিল লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন গোটা সকলের নাজাতের জন্য ফয়সালা। চিৎকার করে বলেন মারহাবা। এরপরে রমজান আসতেছে না গেছে গা? রমজান কি আইয়ে না যায়? আইতেছে। অনেকের মাশাআল্লাহ রোগ বাড়তেছে। আসেনি আপনাদের এলাকার? আপনাদের এলাকার খবর আমি জানি না, আমি জীবনে এলাকায় আসি নাই। আমাদের মতলবে মাশাআল্লাহ কিছু ভালো ভালো লোক আছে, উনি যে বেড়ায় আরে কিও বলছে একটা একটু এন্দা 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 এন্দা, এরকম সিটার আসেনি বাবা। রোজাটা রাখবে। রোজা কয় মাস বছরে? আপনি জানেন রোজার পুরস্কারটা কি? আল্লাহ কয়, বান্দা, রোজার পুরস্কার আমি নিজে হয়ে যাব। আল্লাহ যার নিজের হয়ে যায়, আল্লাহ যদি আপনার আমার হয়ে যায়, আর আপনার আমার কোনো ভয় আছে?
জোরে বলেন, ভয় আছে? আমি 10 মিনিটের মধ্যে ওয়াজ করব। কবরে একটা কবরে কয়টা সাইড? চারটা সাইড। জোরে বলেন কয়টা? ডাইন, বাম, সামনে, পিছে। এই চারটা রাসূল বলেন যারা হাজার বছর আগে উম্মত, চারটা আমল নিয়ে কবরে আসবা। কয়টা আমল? কথা না, কয়টা আমল? আপনারা গল্প করলে কোন হুজুর কিচ্ছা কাহিনী কর, আবার হাদিস করলে হেডেও রাজি হন না। এ জীবনে এটা হাদিস গল্পের মতন শোনেন। চারটা আমল লইয়া নবীজি কয় কবরে যাইবা, বাসর ঘর মানুষ দেখবে মাটির কবর, তুমি কবরে যাওয়ার পরে দেখবা আল্লাহ বাসর ঘরের মতো তোমার কবরটা ফুল দিয়া সাজায় রাখছে। জোরে বলেন মারহাবা। তাহলে এই জীবনটা আমাকে দরকার আছে নি? এটাই তো দরকার। আমার নবী বলে উম্মত, মানুষ মাটি দেওয়ার পরে কবরের অবস্থাগুলা ভয়ঙ্কর হয়ে যায়, মাটিগুলো দৌড়ে দূরে দূরে চলে যায়, সেখান থেকে দৌড়ে আসবে তারা চাপ দেওয়ার জন্য। দূরে বলেন কি দেওয়ার জন্য? সর্বপ্রথম মাথার পাশে একটা যুবক দাঁড়িয়ে বলবে, মাটি রে সাবধান সাবধান, তুমি আসতে পারবা না, তুমি ভাবছো আল্লাহর বান্দার কেউ নাই, আমি তার সাথী হয়ে দাঁড়ায় গেলাম। জোরে বলেন মারহাবা। কবরের মাটি বলবে, মানান্তা তুমি আবার কে? এটা তো কেউ দাঁড়ানোর কথা না। কথা কি বুঝেন? এখানে তো একটা আমলের ওয়াজ বাবা, একটা লোকের ডিস্টার্ব করবেন না যে এই ওয়াজ আমার বিশ্বাস এই মানে কেউ করে নেই। আমার ভাইয়েরা, মাটি বলবে তুমি আবার কে, আবার বাধা দাও। এবার যুবক ডাক দিয়ে বলবে, মাটি শুধু বাধাই না, তোর সঙ্গে জিহাদ করব, তবু আল্লাহর বান্দাকে শাস্তি দিতে আমি দেব না। বলেন মারহাবা। পাওয়ার আছে না নাই? এবার মাটি বলবে, মানান্তা তুমি কে, এত বড় সাহস, মাটির নিচে আসছো আমার থেকে বাঁচাইবার জন্য, তুমি কে পরিচয় দাও। এবার যুবক ডাক দিয়ে বলবে, মাটি পরিচয় জানতে চাস? বলবে অবশ্যই জানতে চাই। যুবক ডাক দিয়ে বলবে, মাটি রে, প্রয়োজনে তোর সঙ্গে জিহাদ করব, ঘোষণা দিলাম আল্লাহর বান্দাকে শাস্তি দিতে দিব না, আমার পরিচয় তুই যাই না রাখ, আমার নাম হলো আমার আল্লাহ 30 পারা কোরআন। কয় পারা কোরআন? মাটি বলবে ইন্না লিল্লাহ, ভাই বেয়াদবি করেছি, আমি চিনি নাই তোমারে, আমারে মাফ করে দাও। কোরআনের সাথে বেয়াদবি করার মতন ক্ষমতা আমার নাই। তাহলে এই কোরআন শরীফ যারা পড়তে পারেন না, রমজান আসতেছে, চাইয়ে থাকতে পারবেন নি? চাইয়ে থাকতে পারবেন নি? কথা কেন?
কোরআনটা চাইতে পারবেন? দ্বীনের নবী বলে, যারা চাইয়া থাকবে 30 পারা পর কোরআন পড়লে যেই সওয়াব, চাইয়া থাকলে সেই সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করে দিবে। চিৎকার করে বলেন মারহাবা। তাহলে রমজানে মসজিদে বইয়া বইয়া দুনিয়ার কোনো কথা না কইয়া কোরআন শরীফটা খুলিয়া খুলিয়া চাইবেন, পড়ানোর দরকার নাই বাবা। কিছু জিনিস আছে চাইলে সওয়াব, আমলনামায় দান করে কে? বাপ মার চেহারার দিকে চাইলে সওয়াব না গুনাহ? আর কয় না, বাপ মার চেহারার দিকে চাইলে সওয়াব না গুনাহ? মসজিদের দিকে চাইলে সওয়াব না গুনাহ? আলেম ওলামাদের দিকে চাইলে সওয়াব না গুনাহ? তাহলে আবার রাস্তা দিয়ে মহিলারা যায়, এটা চাইলে সওয়াব না গুনাহ? এই তো মাশাআল্লাহ, আপনারা বুঝেন। তাহলে কোরআন শরীফ যারা পারেন না, পড়েন না, তারা চাইবেন, সওয়াব দিবে কে? ডাইন পাশে পাঁচ ওয়াক্ত নামাজ, ডাইন পাশে থাকবে কি? পড়বেন তো ইনশাআল্লাহ। বাম পাশে রমজানের 30 রোজা, সুবহানাল্লাহ কয় না? রমজানে থাকবে, বাম পাশে থাকবে কি? রোজা। তাহলে মাথার পাশে কোরআন, ডাইন পাশে নামাজ, বাম পাশে কি? রোজা। বাকি আছে কোন সাইড? পায়ের পাশ। এই যে রমজানে বিভিন্ন দান সদকা করেননি, আজের মাহফিলে দান সদকা করছেননি, কথা বেনাগা মসজিদ মাদ্রাসায় দান সদকা করেননি। যারা জীবনভর বিভিন্ন মসজিদে শুক্রবার 5টা দিয়ে দেন, 10টা দিয়ে দেন, এই দান সদকা করে, আল্লাহ রাবি বলেন এই দান সদকা পায়ের পাশে দিয়া তোমাকে বাঁচাইবে। ডান পাশে নামাজ, বাম পাশে রোজা, মাথার পাশে কোরআন, পায়ের পাশে দান সদকা। এই চারটা আমল যে ব্যক্তি কবরে করে যাবে, আল্লাহ হাবিব বলে মানুষ দেখবে মাটির কবর, সে কবরে যাওয়ার পরে দেখবে আল্লাহ তার কবরটা জান্নাতি, আল্লাহ বাগান বানিয়ে রাখছে। একবার উচ্চ আওয়াজ বলেন আল্লাহু আকবার। তাহলে আজকের মাহফিল এই চারটা আমল করলে আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল। সকলে বলেন আমিন। আমি আসলে অসুস্থতার মাঝে কিছু কথা বলেছি, হয়তো গুছায় বলতে পারি নাই। আমি আজকে যে আলোচনা করেছি এটা আমার আলোচনার অভ্যাস না, বিষয়ভিত্তিক আলোচনা করি। আমার বন্ধুবর মাওলানা আপনাদের এলাকার রত্ন, আও আলেমদেরকে একটু কইরেন যত্ন। আলবার ও মা মানা হাব্বাও, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর। আমার বন্ধুবর মাওলানা আব্দুল সালাম বিপ্লবী সাহেব উনি দাওয়াত দিয়েছেন, যার জন্য কমিটিরা সহজে সমর্থন দিয়েছে, উনি দাওয়াত দিয়েছে। আমার বাবার বয়সী যারা 46 বছর আগে আব্বা হারাইছি বাবা, এই জন্য বুড়া মানুষ পাইলে আমার বাবার কথা মনে পড়ে। আমার বাবার বয়সী যারা, তাদের প্রতি আমি আমার সালাম রেখে, আমার মা নাই বাবা নাই, আমার মা বাবার জন্য দোয়া আছে, আপনাদের প্রতি আমি দোয়া রেখে আপনাদের দোয়া কামনা করে আমার সন্তানের জন্য দোয়া আছে, আমার নিজের জন্য দোয়া আছে। আজকের মতো এখানে বিদায়। যদি বেঁচে থাকি দেখা হবে আবার, আর যদি মরে যাই দেখা হবে হাসরের মাজার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।